সবাই তখন বললো এটা হারাম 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 আর তখন খবরটা ছড়িয়ে পড়লো আমি সানিআমের পক্ষ নিয়ে কথা বলছি না আমাকে যখন প্রশ্নটা করা হলো যদি কোনো পোশাক না করেন পারফরম্যান্স আরো ভালো হবে তাহলে কি মহিলাদের নগ্ন হয়ে সাঁতার কাটতে বলবেন সেলনা উইলিয়ামস랭কিকে এক নমব আপনারা কেন খ্রিস্টান ধর্মযাজকদের প্রশ্নটা করছেন না সানিআমের নাম শুনছেন বাবা মাশাআল্লাহ সবাই জানেন দেখছি কেন কারণ হলো মিডিয়া সবাই সানিয়া মির্জা চেনে কিভাবে কারণ মিডিয়া চিনিয়েছে এই মিডিয়াই তাকে দিয়েছে পাবলিসিটি এর কারণটা জানেন কেন কারণ সে একজন মুসলিম শুধু মুসলিম হওয়ার কারণে না কারণ সে মুসলিম হয়ে এমন ড্রেস পরেছে আর তারপরে টাইম ম্যাগাজিন পত্রিকাতে সম্ভবত সেপ্টেম্বরের শেষ সপ্তাহে বা অক্টোবরের প্রথম সপ্তাহে দু সালে তার ছবি প্রচ্ছদে স্কার্ট পরে সে টেনিস খেলছে কেন জান কেন আমরা সবাই জানি গত বেশ কয়েক মাস ধরে মিডিয়া একটা নতুন খবর এসেছে যে ফতোয়া জারি করা হয়েছে সানিয়া মির্জা যে ড্রেস পরে মিনি স্কার্ট সেটা হারাম এটা নিষিদ্ধ তখন এটা নিয়ে খুব হইচই হয়ে গেল সব মিডিয়া টিভি চ্যানেলগুলো মুসলিম ওলামার বিশেষজ্ঞদের কাছে গেল যে এটা ঠিক না ভুল সবাই তখন বললো এটা হারাম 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 আর তখন খবরটা ছড়িয়ে পড়লো মিডিয়া ঠিক এই কাজটাই করে জোগাড় করে তারপর যেভাবে উপস্থাপন করে তখন অমুসলিমরা ভাববে এটা কোন ধরনের ধর্ম একজন মহিলা খেলাধুলা করছে আর ধর্ম তাকে বাধা দিচ্ছে ইসলাম ধর্মের নিয়ম কারণ আমরা বদলাতে পারবো না যেটা ভুল সেটা ভুল কিন্তু কিভাবে বলছেন সেটাই ইম্পর্টেন্ট আল্লাহ পবিত্র কুরআনের সূরার 125 নম্বর আয়াতে উল্লেখ করেছেন ওদুইলা ফাবিল রাব্বিকা بالحিকমা ওয়াল মা'ইত আল হাসনা ওয়াজাদ বিল্লিহসান অতএব পথে মানুষকে আহ্বান করো হিকমত ও সদুপদেশ দ্বারা এবং তাদের সাথে তর্ক করো ও যুক্তি দেখাও সবচেয়ে উত্তম গ্রহণ পন্থায় আমাকে যখন প্রশ্নটা করা হলো আমি সাধারণত মিডিয়ার সামনে কথা বলি না এটা অবশ্যই অন্য কারণ আছে নরমাল মিডিয়াগুলো গুলো এর কারণটা আমি পরে বলবো পরে আমি কারণটা বলবো তবে বোম্বে আমরা প্রতি সপ্তাহে লেকচার আয়োজন করি প্রশ্নোত্তর পর্ব থাকে সেই লেকচারে কয়েকশো মানুষ এসেছিল একজন আমাকে প্রশ্নটা করেছিল আমি তাকে বলেছিলাম আমাদের জানা উচিত কিভাবে মিডিয়ার সাথে কথা বলতে হবে আমি প্রথমে আন্তর্জাতিক মিডিয়াকে প্রশ্ন করব যে আপনারা কেন প্রশ্নটা করছেন মুসলিম ওলামাদের মুসলিম শিউকদের আর বিশেষজ্ঞদের যে সানিয়া মির্জা যে পোশাকটা পরছে সেটা ঠিক না ভুল সেটা তো র্যাঙ্কিং এ চৌত্রিশ নম্বর কত নম্বর চৌত্রিশ নম্বর আপনারা কেন এই প্রশ্নটা কোন খ্রিস্টান ধর্মযাজককে করছেন না সেরেনা উইলিয়ামস এর ব্যাপারে সেরেনা উইলিয়ামস র্যাঙ্কিং এক নম্বর আপনারা কেন খ্রিস্টান ধর্মযাজকদের প্রশ্নটা করছেন না যে সেরেনা উইলিয়ামস যে পোশাকটা পরে সেটা ঠিক না ভুল তাদের প্রশ্ন করুন না আপনারা ভ্যাটিকান সিটি পোপের কাছে প্রশ্ন করুন সেরেনা উইলিয়ামস যে পোশাকটা পরে অথবা সানিয়া মির্জার আগে যারা আছে তেত্রিশ জন তাদের অধিকাংশই হচ্ছে খ্রিস্টান আপনার খ্রিস্টান ধর্মযাজকের পক্ষে প্রশ্ন করুন তাদের পোষে ঠিক না ভুল খ্রিস্টানদের বাইবেল পড়লে দেখবেন বাইবেলের বুক অব ডিটোরনমি বলছে বাইশ নম্বর অধ্যায়ের পাঁচ নম্বর অনুচ্ছেদে মহিলারা এমন কোন পোশাক পরবে না যেটা পুরুষের পোশাকের মতো পুরুষরা মহিলাদের পোশাক পরবে না যারা এমনটা করবে তারা প্রভুর ঘৃণার পাত্র হবে ফার্স্টিমথি দুই নম্বর অধ্যায়ের নয় অনুচ্ছেদে আছে যে মহিলারা পোশাক পরবে শালীনতার সাথে সংগ্রামের সাথে তারা কোন রকম অলঙ্কৃত চুল পরবে না অথবা স্বর্ণ বা মুক্তা বা দামি পোশাক পরবে না একজন খ্রিস্টান মহিলারও শরীর ঢেকে রাখা উচিত আপনারা খ্রিস্টান নামদার ঠিক সেভাবেই দেখেন নামদার কেমন দেখেছেন তাদেরকে মুসলিম মহিলাদের মতোই দেখায় আপনারা যদি কখনো মাদার মেরির ছবি দেখে থাকেন তাকে আল্লাহ শান্তিতে রাখুন তার শরীরও মাথা থেকে পা পর্যন্ত ঢাকা শুধু মুখ আর কবজি পর্যন্ত হাত খোলা আপনারা বরং পোপকে জিজ্ঞেস করুন বা খ্রিস্টান ধর্মযাজকদের যদি একজন নান তার হিজাব ছেড়ে স্কার্ট পরে টেনিস খেলে তখন তিনি কোন ফতোয়া দেবেন তিনি তখন কি বলবেন আমাদের ধর্মে প্রত্যেক মুসলিম নারী প্রত্যেক মুসলিম মহিলা খ্রিস্টানদের কাছে নানরা যেমন তারা সবাই মিডিয়াকে ঠিক উত্তর দিতে হবে এ ব্যাপারে মুসলিমদের মধ্যেও দুটো ভাগ ছিল বেশিরভাগ আর সিউক তারা বলেছেন এটা ভুল তাদের কেউ কেউ তখনই ফতোয়া জারি করে দিলেন তবে তখন কিছু তথাকথিত আধুনিক মুসলিম তারা কি বলেছিল জানেন খেলাধুলার মধ্যে ইসলাম ধর্ম নাক গলাচ্ছে কেন একজন মুসলিম পলিটিশিয়ান বলেছেন এই শিউকরা এই ওলামাগণ খেলাধুলা সম্পর্কে কিছু জানে না তাই তারা চুপ থাকলেই ভালো আমি সেই পলিটিশিয়ানকে বলছি আপনি যদি ইসলাম সম্পর্কে না জানেন তাহলে আপনারই চুপ থাকা ভালো এক হিন্দু পলিটিশিয়ান যিনি বলেছিলেন যে সানিয়া মির্জা আমাদের দেশের একটা গর্ব যে লোক সানিয়া মির্জার বিরুদ্ধে কথা বলবে সে দেশদ্রোহী সে দেশকে ভালোবাসে না সে দেশকে ভালোবাসে না যে লোক সানিয়া মির্জার এই পোশাকটাকে সমর্থন করে সে বেদের বিরুদ্ধে কথা বলছে কারণ হিন্দুদের বেদ বলছে ঋগ্বেদের দশ নম্বর গ্রন্থের পঁচাশি নম্বর অনুচ্ছেদের তিরিশ পরিচ্ছেদে মহিলারা পুরুষদের মতো পোশাক পরবে না আর পুরুষরাও তাদের স্ত্রীদের মতো পোশাক পরবে না এরপর ঋগ্বেদে আছে আট নম্বর গ্রন্থে তেত্রিশ অনুচ্ছেদের উনিশ নম্বর পরিচ্ছেদে বলা হয়েছে যে ব্রহ্মা মহান ঈশ্বর তোমাদের নারী বানিয়েছেন তার দৃষ্টি আনত করো আর পর্দার আড়ালে থাকো তাহলে হিন্দু ধর্মগ্রন্থ বলছে স্কার্ট পরা হারাম তাহলে যেসব ইন্ডিয়ান স্কার্ট পরাকে সমর্থন করেন আমি তাদের বলছি এই হিন্দু পলিটিশিয়ান তার ধর্মপ্রান্তের বিরুদ্ধে কথা বলেছেন জিজ্ঞেস করেন এছাড়াও আরেকজন হিন্দু পলিটিশিয়ান তিনি বলেছিলেন যে এটা হলো ইন্টারন্যাশনাল স্পোর্টস এইসব পলিটিশিয়ানরা আসলে সবাই এক হোক হিন্দু মুসলিম বা খ্রিস্টান তাদের বেশিরভাগই নিজেদের সার্থকরের জন্য লড়াই করে যাচ্ছে এই হিন্দু পলিটিশিয়ান তখন বললেন এটা ইন্টারন্যাশনাল স্পোর্টস তাই তাকে এখানে তাদের নিয়ম অনুযায়ী পোশাক পড়তে হবে আর মানুষজন জানে না যে পোশাকটা পরে এতে করে তার পারফরমেন্স ভালো হয় আচ্ছা ঠিক আছে মানলাম এটা মেনে নিলাম এই পোশাকটা করতে বলা হয় হয়তো পারফরমেন্স ভালো হয় কতখানি হাফ পারসেন্ট পার্সেন্ট মেনে নিলাম তর্ক করব না কিন্তু যদি ইতিহাস দেখেন পনেরো বছর আগে বিশ বছর আগে পঁচিশ বছর আগে তখন মহিলারা তারা ব্যাডমিন্টন কিছু খেলতো তাদের ঢাকা এমনকি মহিলারা তাদের পুরো শরীর ঢেকে করে খেলছে যদি আপনার কথা মেনেও নেই যে পারফরমেন্স ভালো হয় এই শর্ট করলে আমি আপনাকে প্রশ্ন করছি আগামীকাল যদি বিচ ভলিবল ইন্টারন্যাশনাল স্পোর্টস হয় আপনার মেয়েকে কি বিকিনি পরিয়ে সেখানে খেলতে পাঠাবেন আগামীকাল যদি বিচ ভলিবল ইন্টারন্যাশনাল স্পোর্টস হয় আপনার মেয়েকে কি বিকিনি পরিয়ে সেখানে খেলতে পাঠাবেন ইন্ডিয়ান কালচার কি এটার অনুমতি দেয় তারপর তারা বলবেন সুইমিং এ প্রতিযোগীরা কম্পোশাট পরে ভালোভাবে সাঁতার কাটার জন্য এজন্য পুরুষরা শুধু একটা ব্রিফ পরে আর মহিলারা বিকিনি পরে তবে আপনাদের এটাও বুঝতে হবে মানতে হবে যদি কোনো পোশাক না পরেন পারফরমেন্স আরো ভালো হবে তাহলে কি মহিলাদের নগ্ন হয়ে সাঁতার কাটতে বলবেন এই দ্বিমুখী নীতি কেন তখন তিনি বলবেন না না এটা অশালীন আপনাদের শালীনতার লেভেল এখানে আমাদের শালীনতার লেভেল এখানে আপনাদের এই ব্যাপারটা বুঝতে হবে আপনাদের কাছে যেটা শালীন আমাদের কাছে সেটা অশালীন কেন আপনারা এই নিয়মটা করছেন না যে সুইমিং এ পুরুষ মহিলা নগ্ন হয়ে সাঁতার কাটবে এতে পারফরমেন্স আরো ভালো হবে কিন্তু না তাদের শালীনতার লেবেল এখানে তাই এভাবে উত্তর দিয়ে টেবিলটাকে উল্টে দিতে হবে দুর্ভাগ্যজনকভাবে আমরা চুপচাপ বসে থাকি আমরা মিডিয়ার কাছে নিজেদের হাসির পরিণত করেছি প্রশ্নটার ব্যাপারে আসি ওলামাদের কিভাবে উত্তর দেওয়া উচিত আমি এই সব ওলামাদের বিপক্ষ নই আসলে তারা মিডিয়ায় কথা বলতে অভ্যস্ত নন যদি আমাকে কেউ প্রশ্নটা করে ইসলামিক দৃষ্টিভঙ্গি এ ব্যাপারে ইসলাম কি বলে যে সানিয়া মির্জা একজন টেনিস খেলোয়াড় হয়ে যে রকম পোশাক পরে এটা ঠিক না ভুল আমি উত্তরে বলতাম সানিয়া মির্জা সম্পর্কে বলার আগে আমি আরেকটা কথা বলি যে অনেক মুসলিম পুরুষ আছেন যারা ক্রিকেট খেলেন ইন্ডিয়ান টিমে খেলেন অন্যান্য টিমেও খেলেন তাদের অনেকেই সালা আদায় করেন না সেই মুসলিম বলছে বুক অফ সালাতে ইমান আর কুফরির মধ্যে ব্যবধানটা হলো সালা সালা হলো কৌহিতের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তম্ভ খুবই গুরুত্বপূর্ণ শিখ করার পর সবচেয়ে বড় গুণা হলো তাই আমার মত অনুযায়ী যেসব মুসলিম পুরুষ ক্রিকেট খেলেন আর সালা আদায় করেন না তারা সানিয়া মির্জা চাইতো বড় গুণাগার সানিয়া মির্জা সালা আদায় করে মুসলিম অভিনেতা অভিনেত্রীরা তারা পর্দায় শিখ করছে তারা বড় গুণাগার আমি সানিয়া মির্জার পক্ষ নিয়ে কথা বলছি না কথা মানব সানিয়া মির্জা যে পোশাক পরে সেটা ইসলামের নিয়মের বিরুদ্ধে এটা হারাম তবে কথা বলার আগে আবহাওয়াটা বদলে দিলাম এটাই হিকমা পরিস্থিতি বদলে দিচ্ছি যখনই বলছি খ্রিস্টান বিরুদ্ধে তারা তখন চুপ হয়ে যাচ্ছে হিন্দু ধর্মটার বিরুদ্ধে চুপ হয়ে যাচ্ছে ইহুদু ধর্মটার বিরুদ্ধে তারাও চুপ হয়ে যাচ্ছে আমি ক্রিকেট খেলা নিয়ে বলেছি আমি সুইমিং নিয়ে বলেছি তারপর যখন উত্তরটা দিলাম যেটা হারাম তখনই উত্তরটা তাদের গলা দিয়ে নামবে তা না হলে উত্তরটা তারা হজমই করতে পারবে না আমি বলেছি এটা ভালো সানিয়া মির্জা অন্তত পক্ষে সালা আদায় করে সে কম গুণাগার অন্তত ওই মুসলিম ক্রিকেটারদের চাইতে যারা সালা আদায় করে না চার দিন খেলছে পাঁচ দিন খেলছে সালাবাদ আল্লাহ আমাদের সালা আদায় করার নির্দেশ দিয়েছেন হয়তো ভবিষ্যতে সানিয়া মির্জা ইসলামিক পোশাক পরবে ইনশাল্লাহ তারপর সে পুরুষদের সাথে খেলতে পারবে কি পারবে না সেটা আরেকটা ইস্যু তো আমি এমন ফতোয়া দিছিলে যে সে যা করছে ঠিক তবে মুসলিমদের এটা জানা উচিত কিভাবে কেবলটা উল্টে দেয়া যায় কিভাবে হিকমার সাথে উত্তর দেয়া যায় যখনই আপনি এভাবে উত্তর দেবেন তখনই সময় চুপ হয়ে যাবে দুর্ভাগ্যজনকভাবে আমরা মুসলিমরা মিডিয়ার সামনে নিজেদেরকে হাসি করতে পুরো নত করছি সাধারণত আমি মিডিয়ার সামনে কোনো ইন্টারভিউ দেই না কেন ধরুন আমি 5 মিনিট ধরে একটা প্রশ্নের উত্তর দেই বেশিরভাগ সময় তারা উদ্দেশ্যমূলকভাবে এটা রিড করে আর আমার বক্তব্যটা বদলে দেয় মাঝে মধ্যে সময়ের স্বল্পতার কারণে সেটাকে ছোট করে আর না বুঝেই তারা বক্তব্যটাকে বদলে দেয় ইচ্ছা অনিচ্ছা জানি না তবে বেশিরভাগ সময় হয়ে থাকে আমার উত্তরটা যদি ঠিক মতো হয় তারা কেটে ফেলে এডিট করে ফেলে তারপর উত্তরটা শুনে অন্যরকম মনে হবে অথবা না বুঝে শুনে ছোট করতে গিয়ে আমার বক্তব্যটা অন্যরকম হয়ে যায় এজন্য ইচ্ছে করেই তাদের আমি এড়িয়ে চলি যদিও অনেক মিডিয়া থেকে আমাকে আমন্ত্রণ জানানো হয় অনেক আন্তর্জাতিক মিডিয়াতে ইন্টারভিউ এর জন্য ডাকা হয় আমাকে বেশিরভাগ সময় এড়িয়ে চলি ইনশাল্লাহ যখন আমাদের চ্যানেল হবে তখন সঠিক চিত্রটা তুলে ধরতে পারবো আমাদের টেপের কপি দেবো যদি দেখতে চান এটা দেখেন যদি এডিট করেন আমাদের চ্যানেলে সম্পূর্ণটা দেখাবো ইনশাল্লাহ